সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসাবে এই ঘটনা তো আওয়ামী লীগকে কিছুটা মাইলেজ দিবে যে ভাঙবে এটা কি আদালতে কোনো আদেশে ভাঙা না তাহলে ভাঙতে পারে কেউ সরকার ফেরত চেষ্টা করছে করে নাই তো নানা মাত্র কয়েকজন আদমি এখানে দাঁড়িয়েছিল তারা পরে দর্শক হয়ে গেছে এতে আমরা দেখছি সবই সবই তো আমরা লাইভে দেখলাম তাহলে হলোটা কি তাহলে সরকার নিজেদের মানে তাদের তারা যে ক্যাপাবেল নয় আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য রক্ষা করার ক্ষেত্রে এটা আরেকবার এখানে নগ্নভাবে প্রমাণ হয়েছে আর সারা দুনিয়া জুড়ে আজকে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলি পড়লাম সারা দুনিয়া জুড়ে এই ঘটনাকে চিহ্নিত করা হবে ডক্টর ইউনুসের সরকারের একটা ব্যর্থতা হিসাবে বলা হবে এটা আলটিমেটলি ডক্টর ইউনুস এদেরকে প্রশ্ন দিচ্ছে আপনি প্রথমে বললাম কি লাভ হয়েছে কার লাভ হয়েছে বলেন তো আপনি আমাকে একটা জিনিস কার লাভ হয়েছে যে লোকটা একটা দরজা ভাঙা দরজা নিয়ে যাচ্ছে যে দরজাটা নিয়ে গেছে তারও কোনো লাভ হয় না দরজা জিনিস কোথায় রাখবে ওই সে কোনো কাজও লাগাতে পারবে না কার লাভটা হয়েছে আপনার আমাকে বলেন তাও লাভ হয়নি সারা দুনিয়ার কাছে আমাদের কাছে আমরা কিভাবে এখানে ফেলাম ভাই এখানে বিনিয়োগ লাগবে না টাকা লাগবে না আপনার আসবে না তো আমরা একটা নিয়ন্ত্রণহীন সমাজে পরিণত করলাম এই সরকার কোনো কিছু আইন শ্রী নিয়ন্ত্রণ করতে পারে না এটা আরও একবার সারা দুনিয়ার কাছে প্রমাণ হলো পাবলিকের ঘোষণা ছিল উনি সকল ক্ষেত্রে উনি মানুষকে কষ্ট দিয়েছেন মানুষকে পেইন দিয়েছেন তো মানুষ তার উপর ক্ষুব্ধ ছিল পালিয়ে গেছেন ছ মাস পরে উনি আনুষ্ঠানিকভাবে একটা প্ল্যাটফর্মে কথা বলছেন বেসিক্যালি উনি দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন উনি ছাত্র থেকে দেশের মানুষকে লক্ষ্য করে বলছেন তো আমি কিন্তু খুব আশাই ছিলাম যে এখানে উনি আত্ম উপলব্ধিটা ওনার হবে এবং উনি স্বীকার করবেন ওনার অপরাধগুলো এবং মানুষের কাছে ক্ষমা চাই ক্ষমা চাইলে কোন আছে আপনার কোটি কোটি মানুষকে তো যা স্বাভাবিক জীবন জীবনযাপন বাইরে রাখতে পারবেন না তো ভাই দেশ উন্নত হবে না আপনি প্রতিশোধ নিতে পারবেন কিন্তু দেশ তো দিকে অনুশীলন হবে না কাজে সেই লোকগুলো কিন্তু মিশে এবং তারা নর্মাল অবস্থায় আস আসছিলো আমি ভাবছিলাম যে এটাকে আরো বেগবান করার জন্য উনি হয়তো নিজের এই দেশের মানুষগুলোর কথা ওনাদের নেতাকর্মীদের কথা ভেবে উনি মানুষের কাছে ক্ষমা চাইবেন উনি ওনার এমনও হতে পারতো যে উনি ওনার বলতেন যে আমি সভাপতি প্রত্যাগ করছি আওয়ামী লীগ নতুনভাবে গড়ে উঠুক এই ধরনের কথা বলবেন এটা কিন্তু আমার একটা ধারণা ছিল কারণ একজন পলিটিক্যাল লিডার যিনি তাহলে এরকমই হওয়া উচিত আপনি বিদেশে দেখবেন ওনারা পলিটিক্যাল পার্টি যখন ক্ষমতা থেকে নেমে যায় ওই পার্টির লিডারে কিন্তু প্রত্যেক করে নতুন লোক এসে কিন্তু দায়িত্ব নেয় কারণ এটা প্রমাণিত হয়েছে তুমি ক্ষমতায় থাকতে পাও না মানে তোমার পলিসি ভুল তাই এটাই প্রমাণ করে তুমি যোগ্য না এই ভদ্র মহিলা উনি পারেন নাই উনার দল এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে মন্ত্রিসভার দেশ থেকে পালাইছে মানে কত অপরাধেদের এবং প্রত্যেকটা লোক নিজের নিজে জানাচ্ছে তারা পালাইছে সেই জায়গায় ভেবেছিলেন উনি কি করলেন বারবার বলার দরকার মানে কি উনি নিজেও শিওর এটা হয় নাই উনি নিজেও শিওর যে টাকাগুলি চুরি করছেন ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছি উনি বলছেন এটা বলেন নাই যে বিদ্যুৎ দেওয়ার নাম ধরে কয় টাকা নিয়েছেন আর কয় টাকা বিদেশে তো বলে নাই কিন্তু যাও শিল্প নাম সব মিলিয়ে আমার যে বক্তব্য ওনার এই ভাষণটা ছিল খুবই নিম্নমানের নিম্ন রুচির অহংকার এবং বাহাদুরি ভরপুর একটা ভাষণ যে ভাষণ এই দেশের মানুষের মধ্যে মিনিমাম ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই মিনিমাম পজিটিভ ফিলিংস ক্রিয়েট করতে পারে নাই বরঞ্চ ওনার দলের লোকজন যারা এই ভাষণটা দেশে থেকে শুনেছেন তারা আতঙ্কিত হয়েছেন যে এই ভাষণ আমাদের জীবনকে আবার অস্থির করে তোলে এবং হয়েছেও তাই তাহলে বত্রিশ হয় নাই সারা দেশে খবর দিয়ে দেখানো হয়েছে তার মানে উনি নিজে তখন আলাদা আসেন রাষ্ট্রীয় অতিথি হিসেবে আসেন কিন্তু এখানে এই দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে উনি জীবনটাকে আরও দুঃসহ করছেন আমি আওয়ামী লীগের নেতাকর্মীকে বলবো যে ভাই আমি যতটুকু বুঝি আমার কমন সেন্স দেওয়া যে আপনারা যদি প্রকৃতই রাজনীতি করতে চান তাহলে এই শেখ হাসিনাকে সারেন শেখ হাসিনা পাক্ত হবে এবার এটা আমি মনে করি পার্সোনালি এবং ওই সমস্ত খরাব লোকদেরকে যাকে আনবেন এই দল আর দাঁড়াবে না এই দলকে দাঁড়া করতে হয় অন্যভাবে এবং আরেকটা কথা বলে শেষ করি যে কালকে যে ঘটনাগুলো ঘটেছে আমি মনে করি তার উস্কানি কিন্তু শেখ হাসিনার এই ভাষণ দেওয়ার যে ঘোষণা তার মধ্যে রয়ে গেছে এই ভাষণ দেওয়ার সময় তার জন্য এটা ছিল না আসলে কোনোভাবেই না উনি এটা করতে করা ওনার ঠিক হয় নাই উনি যদি আসলেই দেশকে ভালোবাসতেন উনি যদি আসলে দেশের জন্য মানে ভালো চাইতেন কেউ দেখেছি সোশ্যাল মিডিয়া এই যে ধানমন্ডি বত্রিশ উপলক্ষে বুলডোজার মিছিল সে সকালে দিয়ে তাহলে তারা নয়টায় পা পালিত হবে বুলডোজারের ছবি বুলডোজার জিনিসটা কি বুলডোজার আপনার বাড়িতে বুলডোজার কটা আছে ভাই এটা কি মানুষের ঘরে ঘরে থাকে যে আমরা রান্নাঘরে পেছনে একটা বুলডোজার রেখে দিলাম এরকম হয় এই বুলডোজারটা কার বুলডোজার মালিক কে আমি যতটুকু শুনেছি এই বুলডোজারের মালিক হলো ঢাকা সিটি কর্পোরেশন তো সেই বুলডোজারটা এখানে আসলো কি করে কে নিয়ে আসলো আমি তো মনে করি এই ঘটনার সঙ্গে সরকারের এক ধরনের ভূমিকা আছে মদত আছে সরকার চেয়েছিল বুলডোজার এখানে আসছে তাহলে আসলো কি হবে সরকার যদি ব্যাখ্যা দিচ্ছে নানা রকমভাবে সরকারের যে ব্যাখ্যা দিতে আমি সর্বশেষ এখানে এসে দেখলাম সেই ব্যাখ্যাটা আমার কাছে হাস্যকর মনে হয়েছে একটা পয়েন্ট ছাড়া আর উনি বলতে চাচ্ছেন যে শেখ হাসিনার বক্তব্য কেউ এটা ঘটছে শেখ হাসিনা তো বক্তব্যটা শুরু করছে রাত নয়টায় আর ওরা যদিও নয়টায় বলছে ভাঙবে ওরা এখানে আসা শুরু করছে সাতটা আটটা থেকে তাহলে কীভাবে বললো দুটো সাথে মিলল না এই সেখানে যদি ভালো ভাষণ দিত তাহলে কি ভাঙতো না তাহলে পুরো জিনিসটাই কি আমি এখানে দুটো জিনিস দেখি একটা হলো কি দেখেন এই সরকারের অনেক ধরনের ব্যর্থতা আছে এই সরকারের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে একটা এরকম প্রবলেম ক্রিয়েট করে মানুষের দৃষ্টি রেখা দিকে সরাই দিত এবার এটা হলো সে ধরনের কি না আমি বলতে পারবো না তবে হতে পারে হতে পারে আমি এই আশঙ্কা দেখছি আর দুই নম্বর হলো যারা এরা ভাঙচুর করছে আমি এখানের মধ্যে কোনো যেমন একটা সহজ প্রস্তাব আমি কাজ করি মনে আপনি আপনি বদা ভেঙে দিলেন যেটা ভেঙে দেওয়া হয়েছে কি লাভ হয়েছে এটা তো গভর্নমেন্ট প্রপার্টি আসলে এখন তো ভেঙে কি লাভ হয়েছে কি লাভ হয়েছে এতে কি এই সরকারের জনপ্রদা বেড়েছে দেশে বেড়েছে দেশের বাইরে বেড়েছে বরঞ্চ কিছু লোকের একটা প্রতিহিংসাপরায়ণ জাতি হিসেবে আমাদেরকে প্রজেক্ট করার একটা সুযোগ দিয়ে দিয়েছি আমরা লাভটা হয়েছে আপনি জিদ করে করতে পারেন দেখেন চোখের বদলে চোখ নেওয়া এইভাবে মহাত্মা গান্ধীর কিন্তু একটা খুবই আলোচিত একটা উক্তি আছে যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি তাহলে আগে সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে এটা কোনো সমাধান নয় আপনি এটা এর প্রপার্টি এটা আমাদের প্রপার্টি আপনি দেখেন নার্সিদের আমলে জার্মানিরা গ্যাস চেম্বার করতো গ্যাস চেম্বার ইউজিদেরকে মারতো ভয়ঙ্কর এটা কিন্তু তাই একটা সমস্ত গ্যাস চেম্বার ঘুরিয়ে দিয়েছে আপনি যদি মনে করেন এটা সৈরাচারের একটা প্রতীক তো এটা এইভাবেই থাকুক লোকে এটাকে ঘৃণা করবে এটা ঘৃণার প্রতীক হিসেবে থাকুক কিন্তু এখন যেটা হয়েছে এটা লাভটা কি হয়েছে সিম্পলি কথাটা আপনি বলেন আপনার যে কাজটা করেছে এই কাজ যে ঘটনাটা ঘটেছে এবং সরকার ঘটে দিয়েছে আমি মনে করি কারণ সরকার আজকে বিবৃতি পরে আমাকে তাই মনে হলো এই বিবৃতি একটা মানে গুজামিল দেওয়া বিবৃতি দেওয়া দিয়েছে তাদের এই বিবৃতি টোটাল বিবৃতির এইটি পার্সেন্ট জায়গা তারা ব্যয় করছে সেখানে তারা ভাষণ নেয় কিন্তু এটা যে এক যদি ঘোষণা দেয় যে আমি কালকে ওই বিল্ডিংটা ভাঙবো সরকারের কি উচিত এই ঘটনাকে উৎসাহিত করছে ওই ঘটনায় এই ঘটনাকে উৎসাহিত করছে উনি কিন্তু পারেন উনি সরকারের একজন কর্মচারী উনি তো কর্মচারী ভাই তুমি যে সরকারের বেতন ভুক্ত করবো উনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি না উনি কিন্তু ডিসিশন মেকার কে কেউ না তো উনি পারেন উনি পারেন না কি লাভ হয়েছে ওনার কইরা ওইটা ওনারই বা কি লাভ হয়েছে ওনার ওনার নামে কি মানুষকে খুব জিন্দাবাদ দিচ্ছে নাকি কি লাভ হয়েছে বলছে উনি ওনার এখন লেখাপড়া নেওয়া নেওয়া রুচি নেওয়া পারিবারিক ঐতিহ্য নেওয়া মানুষ সন্দেহ প্রকাশ করতেছে তো কী লাভ হয়েছে ওনার ওইটা কোনো লাভ হয়নি ওই ঘটনাটারই আমি মনে করি ধারা ধারাবাহিকতা এটা হতে পারে উনি দেখাই যে তুমি এটা করতে পারো একে লোকে এইভাবে মানে অপমান করার চেয়ে চেষ্টা করতো এই অপমান করে লাভ হয় না পৃথিবীতে অনেক জায়গায় শুরু আছে বিদায় বিদায় হ্যাঁ প্রথম দিন যখন সরকার না থাকে তখন একটা ঘটনা ঘটে অনেক সময় হিট অফ দ্য মুভমেন্ট অনেক হয়ে যায় কিন্তু যখন একটা সরকার স্টেবল গভর্নমেন্ট আসছে কী সিরিয়া তো এখন হচ্ছে না সিরিয়া তো যা হওয়া প্রথম দুই একদিন হচ্ছে এরপরে হচ্ছে এখন দেখেন কারণ যারা নতুন ক্ষমতা আসছে তারা তো দেশটাকে সামনের দিকে নিতে চায় আর এরা তোমার দায়িত্ব নিছে দেশটাকে আর কত ভাঙা যায় কত বিভক্ত করা যায় তাতে এই দায়িত্ব নিচ্ছে